দাদা হুজুর আমিরুস শরীয়ত বলে আর কেউ আমিরুস শরীয়ত হবে না। আমি যদি বলি ইসলামের শ্রেষ্ঠতম আমির হলেন রাসূলুল্লাহ, রাসূলুল্লাহর সেই ইসলাম, সেই মিশন, সেই আদর্শ, সেই মতবাদ কিয়ামত পর্যন্ত চলবে। তাহলে দাদা হুজুরের আমিরুস শরীয়ত বানানোর অর্থ কি? যে আমিরুস শরীয়ত না আমিরুস শয়তান? মাতিন সাহেব গত বছর জামিয়াতে বলেছিল আমার নামে যে আমিরুস শরীয়ত, মনে পড়ছে কারো? হ্যাঁ বলেছিল। জি ভাই, ভিন্ন ভিন্ন দলে অন্য অন্য দলেরও আমির আছে, অন্য দলেরও জামাত ইসলামীদের আমির আছে, তবলিগ জামাতের ভাইদের আমির আছে। যদি অল ইন্ডিয়া সুন্নতুল জামাত একজনকে আমির বানায়, তেতে আর একজনের গাত্রদাহের কারণ কি থাকতে পারে? তারা অনেক আগে আমির বানিয়ে রেখেছে। এই কথা বুঝতে পারছেন না? জি, তবলিগ জামাতের ভাইরা বহু কাল ধরে তাদের আমির বানিয়ে রেখেছে, এবং একটা না অনেক। জামাত ইসলামের ভাইরা তাদের আমির বানিয়ে রেখেছে। জি ভাই, এখন যদি অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের পক্ষে সম্পাদক মাতিন সাহেব যদি এই দেশের সংগঠন প্রিয় মানুষদের কাছে প্রচার করে, জি কাইয়ুম সাহেব আমাদের আমির শরীয়ত, গাত্রদহর কি আছে? গাজালা করার কি আছে? হিংসা। হ্যাঁ, তা তুমি হও না, তোমার দল থেকে তুমি আমির হয়ে যাও। একবারও একবারও নাকি কাড়িতে হাসতে যাব। আরে আব্দুল কাইয়ুম আমির শরীয়ত হবে আর মাতিন সাহেব বলবে, এটা কখনো কাইয়ুম সাহেবের ধারণাই ছিল না। কিন্তু মাতিন সাহেবের বক্তব্য হলো যে আমাদের দলের একজন আমির থাকা দরকার, তো আমরা সেটা মুফতি সাহেবকে বানালাম। কি গো মাতিন সাহেবের কথাটা একেবারে হাস্যাস্পদ, অযৌক্তিক বলবেন। এখন যদি কেউ বলে এখন যদি কেউ বলে যে দাদা হুজুর কেবলা আমির শরীয়ত, ওভার হান্ড্রেড পার্সেন্ট দাদা হুজুর কেবলা আমির শরীয়ত, তাই কি? তাই কি দাদা হুজুর কেবলা আমির শরীয়ত? এটা তো এক বিন্দু আমরা অস্বীকার করি না। তাই করি কি? আমরা করি না, বরং আমরাই বলি। জি, একটা সাধারণ যুক্তিতে বুঝুন, নিঃসন্দেহে দাদা হুজুর কেবলা তার জমানার নয় বল শুধু, বরং এই জমানারও বিদগ্ধ আলেম, ফকিহ, মুহাদ্দিস, পীর, মুজাদ্দিদ, নিঃসন্দেহে তিনি উচ্চ স্তরের ব্যক্তিত্ব। ঠিক না ভুল? আচ্ছা, আমি যদি ঘুরিয়ে বলি দাদা হুজুর আমিরুস শরীয়ত বলে আর কেউ আমিরুস শরীয়ত হবে না, আমি যদি বলি ইসলামের শ্রেষ্ঠতম আমির হলেন রাসূলুল্লাহ, আরে কথা বলে না, রসুলের থেকে বড় আমির কে? বলেন বলেন, কেউ কি? তাহলে রসুলুল্লাহর সেই ইসলাম, সেই মিশন, সেই আদর্শ, সেই মতবাদ কিয়ামত পর্যন্ত চলবে। তাহলে দাদা হুজুরের আমির শরীয়ত বানানোর অর্থ কি বলেন? এ বাবা, এক মসজিদে ইমাম সাহেব ছিল, ধরে নেন ধরে নেন রসুলুল্লাহ মসজিদে নববীর ইমাম, রসুলের পরে হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমাম, রসুল তারপরে হলেন হযরত আবু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইমাম, তারপরে হলেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু ইমাম, তারপরে হলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইমাম। জি, এনাদের মতো মানুষরা যাদের গুণ আর যোগ্যতা বর্ণনা করার ভাষা আমার নেই, তারা ইমাম ছিলেন। এখন বর্তমান দেশের মসজিদগুলোতে যারা নামাজ পড়াচ্ছেন, এই সমস্ত বিশ্বশ্রেষ্ঠ বাহরুল উলুম জান্নাতি সাহাবীরা ইমাম হয়েছিলেন বলে এখনকার মসজিদের ইমামগুলোরে তার ইমাম বলা যাবে না। এইটা কিচ্ছু বলে না, কি বলবেন ওদের? হায় রে পোকা লাগা মাথা। জি, এক স্কুলে হেডমাস্টার ছিল, তার পিরিয়ড, জি, তিনি তার তার চাকরির পিরিয়ডে হেডমাস্টার ছিলেন, তো তার চাকরি রিটায়ার হয়ে গেছে, সিটটা খালি হয়েছে, ধরে নেন। তো আর একজন সেই স্কুলের হেডমাস্টার হতে পারবে না, পারবে না? তার হেডমাস্টার বলা যাবে না, যাবে না, যাবে। তাহলে বোঝা যাচ্ছে ইমামের জায়গায় ইমাম আসবে, হেডমাস্টারের জায়গায় হেডমাস্টার আসবে। রাসূলুল্লাহর ইমারাত, রাসূলুল্লাহর নেতৃত্ব কিয়ামত পর্যন্ত অটল, অবিচল এবং অপরিবর্তনীয়। তারপরে যদি দাদা হুজুর কিবলাকে সেই যুগের প্রয়োজনে আমির শরীয়ত বানানো হয়, আজকে যদি জামাত ইসলামীরা তারা প্রয়োজন যদি আমির আমির বানায়, যদি তবলীগ জামাতের ভাইরা যদি আমির বানায়, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যদি আব্দুল কাইয়ুমকে, আমি একবারও বলছি না যোগ্য, কিন্তু আমাদের প্রয়োজনে যদি মাতিন সাহেব আব্দুল কাইয়ুম সাহেবকে আমির বানায়, এতে এতে কাফের কুফরির ফতোয়ার কি আছে, হিংসার কি আছে, অহংকারের কি আছে? সমাজের নিরীহ মানুষদেরকে পাপ আর সমালোচনার দিকে ঠেলে দেওয়ার কি থাকতে পারে?
বলেন বলেন, এই কথা বলেন, কিছু আছে কি? হ্যাঁ, এ পরে যদি আরো আমির হয় তা দাদা হুজুরের আমিরুস শরীয়ত কেটে যাবে। জি ভাই, পরে একজন যদি হেডমাস্টার হয় তা আগের হেডমাস্টারের কীর্তি, তার খেদমত, তার সার্ভিস সব শেষ হয়ে যাবে। এখন যদি কেউ বলে যে আমিরুস শরিয়ত না আমিরুস শয়তান, কথাটা কি হবে? আমির মানে কি বলেন বলেন? নেতা। বাহ, ভালো বলেছেন, আমির মানে নেতা। বেয়াদবি নেন না বাবা, আমি এই যে জায়গাটায় কথা বলছি এই জায়গাটা একটু জিজ্ঞেস করছি বাবু। আচ্ছা, আপনারা আমার অযোগ্যতা, আমার সর্বরকমের হীনতা দীনতা সব কিছুর পরেও আপনারা আমাকে মানেন না মানেন না একটু বলবেন বাপ? তাহলে এখন যদি আমি হই শয়তানের আমির, তার মানে ঘুরিয়ে কি প্রমাণ হলো? দেশের যে লক্ষ লক্ষ জনগণ আব্দুল কাইয়ুমকে নেতা হিসাবে মানে, এই লক্ষ লক্ষ জনগণ হলো শয়তান আর তাদের নেতা হলো আমি। মানে তাই। আর এই দেশের লক্ষ লক্ষ দিনদার, ইমানদার, দাড়িওয়ালা, আল্লাহওয়ালা, তাহাজ্জুদওয়ালা, সুফি, দরবেশ, বুজুর্গ আর সাধারণ ইমানদার, ধার্মিক আমলওয়ালা মুসলমানকে যে ভদ্রলোক এক কোপে শয়তান বলে আখ্যায়িত করতে চায়, আচ্ছা এই ভদ্রলোককে সাধু আল্লাহওয়ালা, খোদার ভয়, পরকালের ভয় কিছু আছে বলে মনে হয়? এরপরেও যদি তারা কোন জনগণ বা এক শ্রেণীর জনগণের কাছে হুজুর হয়ে আমন্ত্রণ পায়, আর এদের কাছ থেকে যদি তারা তাদের কমার্শিয়াল ব্যবসাটা লুটে পুটে খায়, তাহলে ড্রাইভার আর প্যাসেঞ্জার দুটোর একটাও কি সোজা পথে যাচ্ছে না খানার দিকে যাচ্ছে? দেশের বাংলায় বলে গাড়ি গরু সব খানায়। জি, তা গাড়ি গরু খানায় যদি যায় তা প্যাসেঞ্জাররা কোথায় যাবে? জি প্রিয় ভাইরা আমার, আজকে আমি আপনাকে কথা বলছিলাম যে আল্লাহকে যারা রব বলেছে তাদের ভিতরে ইস্তেকামাত চাই। কি চাই? ইস্তেকামাত চাই। ইস্তেকামাত না থাকলে মরার সময় ঈমান নিয়ে মরা কঠিন হবে।